বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিয়েছি ভেন্ডি আর পটল, আর এগুলো দিয়ে আজকে মজার রেসিপি করে দেখাবো। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। ভেন্ডিগুলো আমি একবারে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর পটলগুলো আমি উপরে খোসাটা একটু খেকড়ে ফেলে দিয়ে তারপর হচ্ছে আমি গোল গোল করে কেটে নিয়েছি। আর দুইটাই আমি সমান করে কেটে নিয়েছি, আগে ধুয়ে নিয়েছি তারপর কেটে নিয়েছি, তাহলে কোনো সমস্যা হবে না ভাজি ভাজাটা করতে। আর এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর মাটির চুলায় ভাজা করব, খেতে কিন্তু অত্যন্ত স্বাদ করবে। পেঁয়াজ কুচি দিচ্ছি, আপনাদের পরিমাণ মতো পেঁয়াজ দিবেন। আমি কিন্তু অনেকগুলো পরিমাণে পেঁয়াজ দিয়েছি, আর মরিচের পরিমাণটা কমিয়ে দিয়েছি, কারণ এইগুলো মরিচ খুব ঝাল। আর দিচ্ছি একটা রসুন। এখন আমি ভালো করে এগুলো একটু লাল করে ভেজে নেব। দিলাম তেল। তেলের পরিমাণটা অবশ্যই বেশি দিতে হবে, কারণ যখনই আপনি ভাজা করতে যাবেন তখন কিন্তু ভেন্ডিটা একটু লালসা লালসা ধরনের, সেগুলোর জন্য কড়াইয়ের মধ্যে লেগে যাবে। আর একটু পরিমাণটা তেল দিলে তখন ভাজাটা সুন্দর হবে। এখন আমি সবগুলো ভেজে নিয়েছি, আর চুলাটাও প্রচণ্ড জ্বলছে। এখন দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। সামান্য একটু পরিমাণ মতো হলুদ দিয়েছি, দিয়ে একটু ভালো করে কালার করে নিচ্ছি। নেওয়ার পরে এখন আমি বাকি ভেন্ডি আর পটলগুলো দিয়ে দিব। আপনারা কে আপনারা কি এভাবে কখনো ভাজা খেয়েছেন? যারা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন অনবরত ভেজে যেতে হবে, নাহলে কড়ার মধ্যে লেগে যাবে। ভেন্ডিটা কিন্তু প্রথম প্রথম একবারে লেগে যায়, পরে কিন্তু আবার ছেড়ে দেয়। এখন এভাবে ভেজে নিব আস্তে আস্তে, চুলার পরিমাণটা জালটা কমিয়ে দিয়ে এখন আমি আস্তে আস্তে ভেজে নেব। এই যে পরিমাণটা দেখুন কতগুলো ছিল আর কতটুকু হয়েছে। আবার ভাজতে ভাজতে দেখবেন যে পরিমাণটা আরও কমে যাবে। আর মাটির চুলায় এভাবে আস্তে আস্তে ভাজাটা করলে খেতে কিন্তু অনেক স্বাদ হয়। এর সাথে যদি গরম ভাত হয় আরও খেতে ভালো লাগে। গরম ভাত হোক পান্তা হোক সব ধরনের দিয়ে খেতে কিন্তু ভালো লাগে। ভাজতে ভাজতে একবারে লাল হয়ে গেছে। এখন আপনারা চাইলে এভাবেও খেতে পারেন। আমি কিন্তু আরেকটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এ দেখুন আবার ভেজে নিয়েছি, আর একদম পোড়া পোড়া ভাব হয়েছে। আর এটা কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণও বের হয়েছে। এখন আমি পরিবেশন করে নিয়েছি। তার সাথে নিয়েছি শুকনা মরিচ, কারণ আমরা পান্তা দিয়ে খাবো, এই জন্য আমি শুকনা মরিচ দুটা পুড়ে নিয়েছি। বন্ধুরা ভালো থাকবেন, আর ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।